বান্দা তার নিজ হাত দ্বারা যা ইনকাম করে তা সবচাইতে শ্রেষ্ঠ হয়ে যায়। দুই নাম্বার আল্লাহ নবীজি বলেন, কুল্লু বাইআইন মাবরুর, প্রত্যেক ছোটখাটো হালাল ব্যবসা সবচাইতে উত্তম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায়, নিজ হাতে যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা অটো রিক্সা চালায়, এই কাজ করাটা উত্তম হয়ে যায়। তার চাইতে উত্তম হয়ে যায় হক হালাল টাকা দিয়া ব্যবসা করা। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের বাইশশত বাষট্টি নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, মা বুইস্তু নাবিয়ান, আল্লাহ পাক কেমন কোন নবী পাঠান নাই, ইল্লা রাআল গানাম, যে নবী নি ছাগল না চড়াইছেন। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আনতা, আপনিও কি তাই, মানে আপনিও কি ছাগল চড়াইছেন নাকি? নবীজি বললেন, ক্বালা নাম, হ্যাঁ আমিও বকরি চড়াইতাম। লিআহলি মাক্কাতা, মক্কাবাসীদের বকরি আমি দুই এক দিরহাম কিরাতের বিনিময়ে চড়াইতাম। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায়, ছোট থেকে ছোট কর্মকে তুচ্ছ করা যাবে না। রিক্সাওয়ালা ভাইয়ের ছেলের মন খারাপ, তার সাথে ধনী মানুষের ছেলেরা বন্ধুত্ব করতে চায় না। কৃষক ভাইয়ের ছেলেদের সাথে ধনীদের ছেলেরা বন্ধুত্ব করতে চায় না, কারণ সে রিক্সা চালায়। সমাজের মধ্যে অহংকার নিয়ে চলাচল করে সুদখোরেরা, যারা ধোঁকাবাজি মানুষদের সাথে আত্মসাৎ করে, অন্যজনের শ্রমী আত্মসাৎ করে খায় ক্ষমতার বড়াই দিয়া, তারা আপনার সমাজের মধ্যে বুক ফুলিয়ে চলে। কথা বলেন, সমাজের মধ্যে আমি সুদ ভিত্তিক কিছু কথা বলবো। ষোলোটা ভয়াবহতা আছে, যতটুকু পারা যায় আমি বলবো ইনশাল্লাহ। সূরা বাকারা দুইশত আটাত্তর নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। আমি যদি বলি আপনার নাম যদি রফিক ভাই হয়ে থাকে, এই কোরআনটা আমি আপনাকে দিব। আচ্ছা বলেন তো, যদি রফিক ভাই না হয় আমি কি ওনাকে কোরআনটা দিব?
আল্লাহ বলেন, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও। আল্লাহ বলেন, তোমরা যদি ঈমানদার মুমিন হয়ে থাকো তাহলে তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও। আর যদি বেঈমান হয়ে থাকো তাহলে যত মন চা সুদ খাও, গুনাহ করো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যদি আমরা ঈমানদার হয়ে থাকি সুদের বকেয়া ছেড়ে দিব, যদি আমরা বেঈমান হয়ে থাকি যত মন চায় তত খাইব। সুদের ভয়াবহতা এক নাম্বার সূরা বাকারা দুইশত উনআশি নাম্বার আয়াত, আল্লাহ বলেন ফাইল্লাম তাফআলু, আল্লাহ বলেন তোমরা সুদের বকেয়া ছেড়ে দাও। ফাআযানু, তোমরা যদি সুদের বকেয়া না ছাড়ো, ফাআযানু, তাহলে তোমরা জেনে রাখো, বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। বলেন নাউজুবিল্লাহ। সুদ খাওয়া না ছাড়লে, সুদ যদি কোনো ব্যক্তি খায় সে যেন আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিল। এই আয়াতে তাফসিরে কাসিরের মধ্যে, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে বাগাবি, তাফসিরুল কুরআনের মধ্যে আমি চার পাঁচটা তাফসির খুঁজে তালাশ করে আমি দেখলাম কিয়ামতের ময়দানে আল্লাহ সুদখোরদের হাতের মধ্যে অস্ত্র দিয়ে বলবেন, তোমরা আমার সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো। বলেন নাউজুবিল্লাহ। সুদখোর কিয়ামতের ময়দানে পাগলের বেশে আল্লাহর নিকট উপস্থিত হবে। কিসের বেশে? সূরা বাকারা দুইশত পঁচাত্তর নাম্বার আয়াত, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, আল্লাহ বলেন যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, কিয়ামতের ময়দানে সুদখোরেরা আল্লাহর নিকট এমন ভাবে উপস্থিত হবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। সুদখোরেরা কিয়ামতের ময়দানে আল্লাহর নিকট পাগলের বেশে উঠবেন। কারণটা হলো যালিকা বিআন্নাহুম, সুদখোরেরা নিজেরা বলতো, ক্বালু, তারা বলতো, ইন্নামাল বাইউ মিসলু রিবা, সুদ নাকি ব্যবসায়ের মতো। আপনারা বলেন তো সুদ কি ব্যবসায়ের মতো হয় কিনা? সুদ কি ব্যবসার মতো হয়? ব্যবসা যারা করে সারাদিন পরিশ্রম করে, না জানি মাস শেষে আবার লস হয়ে যায়। বিশ্বাস করেন মুসলমান, যারা ব্যবসা করে রমজান মাসের মধ্যে সাহারি খেয়ে আমরা ঘুমাই, কিন্তু তারা ঘুমাইতে যায় না, একটা টেনশনের মধ্যে পড়ে যায়। ঈদের মধ্যে কত কষ্ট করে টেনশনের মধ্যে খানা দানা নাই, তারা ব্যবসা করে। যারা মাছের ফিশারি করে, যারা পোলট্রির মুরগির খামার দেয়, তাদের কত কষ্ট, না জানি দু একটা মুরগি মারা যায়।
আবার মাস শেষে লাভও হতে পারে, আবার লসও হতে পারে। আর যারা সুদ খায় সারাদিন দেখবেন টুটু কোম্পানির ম্যানেজার, সারাদিন তারা লুডু খেলে, জুয়া খেলে, তাস খেলে, মাস শেষে আবার বগলের নিচে খাতা নিয়ে মোবাইল ফোনে করে বলে, তোমরা আমার সামনের মাসে টাকাটা জমা রাখবা, যদি এই মাসে টাকা না দিতে পারো তাহলে সামনের মাসে তোমাদের টাকা দ্বিগুণ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সুদখোর আর ব্যবসা কখনো এক হতে পারে না। এই সমস্ত সুদখোরেরা শেষ করে দেয়। সুদখোরের তিন নাম্বার ভয়াবহতা, সহিহ বুখারী চৌত্রিশ নাম্বার অধ্যায় দুই হাজার পঁচাশি নাম্বার হাদিস। নবীজির সাহাবী হযরতে সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীজি বলেন, আজ রাতে আমি স্বপ্ন দেখলাম আমার নিকট দুইজন ব্যক্তি এসে আমাকে এমন একটা জায়গার মধ্যে নিয়ে যায়। ফানতালাকনা, আমি চলতে চলতে হাত্তা তাই না এমন একটা জায়গার মধ্যে চলে যায়, আলা নাহারিন মিন দাম ফিহি রাজুলুন কাইমুন, এমন একটা জায়গার মধ্যে চলে যায় যে জায়গার মধ্যে একটা নদী দেখা যায়, নদীর মধ্যে পানি নাই, পানির পরিবর্তে রক্ত আর রক্ত দেখা যায়। আমি দেখলাম এক ব্যক্তি রক্তের মধ্যস্থলে দাঁড়িয়ে আছে। ওয়ালা ওয়াসাতিন নাহার রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, আরেক ব্যক্তি রক্তের কিনারে দাঁড়িয়ে আছে, রক্তের কিনারের ব্যক্তির সামনে পাথর আর পাথর দেখা যায়। রক্তের নদীর মধ্যস্থলে ব্যক্তি যখন সাঁতার কাটতে থাকে, যখন তার কিনারে আসার জন্য চেষ্টা করে, রক্তের কিনারের ব্যক্তিটা এমনিতেই পাথর নিয়ে সুদখোরের মুখের মধ্যে নিক্ষেপ করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। যতবার সুদখোর রক্তের নদীর মধ্যস্থল থেকে কিনারে আসতে চায়, ততবার কিনারে ব্যক্তি তার মুখের মধ্যে পাথর নিক্ষেপ করে, যতবার আসতে চায় ততবার পাথর নিক্ষেপ করে। আমি বললাম, ফাকুলতু মান হাউলা ইয়া জিব্রাইল, হে ভাই জিব্রাইল, এই মানুষগুলি কারা? জিব্রাইল আমিন বলে, এরা হলো ওই সকল মানুষ যারা সমাজের মধ্যে নামাজও পড়তো এবং তালে তালে সুদ খাইতো, ফজরের নামাজের মধ্যে সবার আগে আজান দিত, কিন্তু মানুষে জানতো না যে সুদ খাইতো। বলেন নাউজুবিল্লাহ। সুদখোরের চার নাম্বার ভয়াবহতা, সুদখোরের পেট হয়ে যাবে বিশাল বাড়ির মতো বড়, পেট ভর্তি সাপ থাকবে, আবার বাহির দিক থেকে সাপগুলি দেখা যাবে। একটা গ্লাসের মধ্যে যদি আপনি কিছু রাখেন, কাচের গ্লাসের মধ্যে দেখবেন বাইরের দিক থেকে সব দেখা যায়, দেখা যায় না? দলিল ইবনে মাজাহ তেরো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত তিয়াত্তর নাম্বার হাদিস।
قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলে, লাম্মা উরিজা বিমারাতু বিকাউমিন, মেরাজের রজনীতে আমি এমন এক শ্রেণীর মানুষের নিকট দিয়া অতিক্রম করছিলাম, বুতুনুহুম কাল বুয়ুত, যাদের পেট দেখা যায় বিশাল বাড়ি নেয়, ফিয়াল হায়াত, পেট ভর্তি সাপ দেখা যায়। নবীজি বলেন, তুরামিন খারিজি বুতুনিহিম, বাহির দিক থেকে আমি পেটের বাহির দিক থেকে সাপ দেখা যায়, সাপগুলো পেটের ভিতরে লাফালাফি করতেছে। বলেন নাউজুবিল্লাহ। আমি বললাম, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, হে ভাই জিবরাইল, এই মানুষগুলি কারা? নবীজি বললেন, যারা সমাজের মধ্যে সুদ খাইতো তারা। বলেন নাউজুবিল্লাহ। সুদখোরের চার নাম্বার ভয়াবহতা, যে এলাকার মধ্যে মানুষ সুদ খাইবে এই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যাবে। মুসনাদে আহমদ আটশো বিশ নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, মা মিন কওমিন আযহারু ফীহিমুর রিবা, যে এলাকার মধ্যে সুদের কারবার প্রকাশিত হয়ে যায়, ইল্লা উখিযু বিসসিনা, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ লেগে যায়। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায়, এলাকার মধ্যে দেখবেন আজ থেকে প্রায় বিশ বছর আগে ফসলের মধ্যে যেভাবে ফসল হইতো, জমির মধ্যে যেভাবে ধান ডাল ইত্যাদি হইতো, এখন সমাজের মধ্যে ফসল কম হয়। ল্যাকটোজেনের ডিব্বা বাবা কেনার জন্য একের পর এক কিনতে থাকে, মায়ের বুকের মধ্যে দুধ নাই। নবীজি বলেন, একটাই মাত্র কারণ, সমাজের মধ্যে যদি সুদখোর বেড়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সুদখোরের ছয় নাম্বার ভয়াবহতা, যে এলাকার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক বাদ দিয়ে আদার্স অন্য সম্পর্কের সাথে যদি মিলিত হয়ে যায়, মানে পরকীয়া হয়ে যায় এবং সুদের কারবার হয়, ওই এলাকার ভিতরে আল্লাহ পাক আযাব দিয়ে দেয়। দলিল নাসির উদ্দিন আলবানী সংকলিত হাদিসের কিতাব আর তারগিব ওয়াত তারহিব তিন নাম্বার খণ্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠা। قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলে, ইদা যারা জিনা ওয়া রিবা ফিল ক্বরিয়া, যে এলাকার মধ্যে দুইটা অপরাধ পাওয়া যায়, এক নাম্বার সুদের, দুই নাম্বার পরকীয়ার অপরাধ, মানে জেনার অপরাধ। কদ হাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, আল্লাহ পাক ওই এলাকার মধ্যে আযাব দিতে চান না। এলাকার মধ্যে দুই শ্রেণীর মানুষেরা সুদখোর এবং জেনাখোর আল্লাহর কাছ থেকে এলাকাবাসীদের জন্য আযাবকে বৈধ করে নিয়ে আসে। বলেন নাউজুবিল্লাহ। সুদ খাওয়া মানে নিজের আপন মায়ের সাথে জানা করা। ইবনে মাজাহ তেরো নাম্বার অধ্যায় দুই হাজার দুইশত উনসত্তর নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, আর রিবা সাবউনা হুবান, সুদের গুনাহে সত্তরটি স্তর আছে।
হ্যাঁ, তো mahfil
আইসারুহা আইয়ান কা রাজুল উম্মাহু, সবচাইতে নিম্ন স্তরের গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা।
সাড়েটা শুরু করে।
বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আর একটা হাদিস বলে দিচ্ছি নসিহত স্বরূপ, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে, যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্য করে। তিনটা হাদিস আমি একটা হাদিসের ভিতরে এনে বলে দিচ্ছি, তারপরে আমি শেষ করে দিচ্ছি। হাদিসটা মনোযোগ সহকারে শুনবেন। মুসলিম শরীফের একশত ছিয়ানব্বই নাম্বার হাদিস। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তিন ব্যক্তির সাথে কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদেরকে কঠিন আযাবের মধ্যে ফেলে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার মুসবিল, যে যুবক ভাই অথবা মুরব্বীরা টাকনু নিচে লুঙ্গি কিংবা পায়জামায় প্যান্ট পরিধান করে, তাদের দিকে আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, তাদেরকে কঠিন আযাবের মধ্যে ফেলে দিবেন। দুই নাম্বার হালিফু মুনাফিকাতুল লিসিলাহ, মিথ্যা শপথের মাধ্যমে যারা বেচা কিনা করে তাদের দিকে আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না। তিন নাম্বার মালাকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক, আলেমদেরকে যদি বিনা কারণে জেলখানার মধ্যে বন্দী করে দেয় অথবা মানুষদেরকে মিথ্যামূলক মামলা দিয়ে দেয়, নবীজি বলেন আল্লাহ পাক ওই জালেম সরকারের দিকে তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না। বলেন নাউজুবিল্লাহ। সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলি বলেছি, আল্লাহ যেন উভয়কে আমল করা তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।